হ্যালো ভিউয়ার্স, সুস্বাগতম আপনাদেরকে আমার একটা নতুন ভিডিওতে। অনেকদিন পর একটা ব্লগ করতেছি, ভিডিও করতেছি, পোস্ট দিচ্ছি বাগান সম্পর্কে। অনেকদিন পরেই আমার লাগানো টমেটো টমেটো পেকেছে, আসলে টমেটো পেকে গেছে, টমেটো উঠাবো সেজন্যই ভিডিওটা করা। লাইফের প্রথম ইউরোপে সবজি বাগান করলাম। এই যে মরিচ ধরেছে আমার অলরেডি, বেগুনে ফুল এসেছে, সামনে বেগুন হবে এদিকে, ওইদিকে একটা গাছে অলরেডি বেগুন আছে, কালো বেগুন। মরিচ যেটা কিন্তু অনেক ঝাল মরিচ, দেশ থেকে আনানো হয়েছে। আর আজকে প্রথমে আমার টমেটোগুলো উঠিয়ে নিই, তারপরে
কি? হ্যাঁ, ও টমেটো সারা না প্রচুর উঠছে না, মরিচ সার নিয়ে মরিচ সারা মনে করি বইতে কি দিই মরিচ সারা ন দেখি
অন্যদিকে যাব। আমার আরও সবজি ক্ষেত করা হয়েছে, সবজির গাছ লাগানো হয়েছে আর কি। প্রথমে টমেটোগুলো পেকে গেছে, এগুলো উঠিয়ে নিই।
ধর আলোচনা করি রে মা
অর্গানিক, একদম পিওর, কোনো আর্টিফিশিয়াল কিছু ইউজ করা হয় নাই, সার ইউজ করি নাই।
ওড়েন না।
এই যে একটা প্যাকে লাল হয়ে গেছে, এটা উঠাচ্ছি।
হুম,
আমার আসলে বাসায় টমেটো নাই, মার্কেট থেকে আনতে ভুলে গেছি, আর আসলে আনিও নাই, কারণ গাছে ধরেছে, সুতরাং এখন কেনা লাগবে না আমার।
অর্গানিক
আপনাদের যদি ইউরোপে সামান্যতম জায়গা থাকে ওইখানে আপনারা লাগাতে পারেন।
সামনে খালি পিছনে না
দুইটা টমেটো অলরেডি পেকে গেছে আমার টমেটো গাছ,
এটা দেখা নিয়া।
দেখা যায়, হালকা দেখা যায়।
মাশাআল্লাহ অনেক ধরেছে, তো একদম কাঁচাই খেতে ইচ্ছে করতেছে, তারপর ভিডিওটা করে নি। এই যে দুইটা tomato, হয়তো বা আগামী দুই দিন পর আরও দুইটা বাকি পেকে যাবে।
This is the organic pure organic. Next week
মাশাআল্লাহ প্রচুর ধরেছে। সামনে আমার আর tomato কিনতে হবে না।
is gonna be okay.
সামনে আর কি কি গাছ লাগিয়েছি এগুলো দেখাচ্ছে ভিউয়ার্স। এই যে একটা গাছ, এই যে আমার মরিচ গাছ, মরিচ ধরেছে, এখানে বেগুনি ফুল এসেছে, এগুলো কিন্তু অনেক স্পাইসি মরিচগুলো।
মরিচ আগামী সপ্তাহ
এটা ওই যে
টাটা শাক।
ডাঁটা শাক, আর সেই সাথে মূলা লাগিয়েছিলাম, মূলা হয় নাই, মূলার বিচি হয়েছে।
হুম, ভেন্ডি শনি রবিবারে তোলা যাবে।
এটা হচ্ছে কি আমার ঢেঁড়স অর্থাৎ ভেন্ডি, কিন্তু ধরেছে অনেক প্রচুর। হ্যাঁ, এখানে অনেক প্রচুর ভেন্ডি আসছে। এটা হচ্ছে আপনার ক্ষীরা, ওই যে শসা, আর এটা বরবটি, এটা সালাদ, লোটাস পাতা, লিপস, এটা হচ্ছে গিয়ে কাঁকরো করলা, উস্তা।
হুম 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 বরবটি বরবটি বরবটি।
উস্তা না উস্তা গাইস, এটা হচ্ছে বরবটি। আর সে ওই ওইদিকে আমি ওই পামকিন অর্থাৎ ওই কি বলে এটা, এদিকে আমি লাগিয়েছিলাম পাট।
নোড় তো রাইশাক রাইশাক নোড় ফাটশাক।
মাশাআল্লাহ সব কিছু কিন্তু গজায় না, সব যতগুলো দানা ফেলেছিলাম কিছু হয়েছে। এটা হচ্ছে গিয়ে মূলার ফুল।
হুম।
I hope you guys like this video. If you like, let me know in the comment. Thank you for watching.